আজকে ঝাল ঝাল করে গরুর মাংস ভুনা করব, ঝাল ঝাল করে মুরগির মাংসকেও ভুনা করব। আপনারা কে কে ঝাল ঝাল মুরগির মাংস খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ঝাল ঝাল গরুর মাংস খেতে আমার খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি। একটু ঝাল করে গরুর মাংস রান্না করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে সিনার মাংস হলে তো কোনো কথাই নেই। আসলে সিনার মাংস কিন্তু খেতে অসাধারণ লাগে, খুবই মজা লাগে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি মুরগি। আমার পাকিস্তানি মুরগি খুবই পছন্দের, তাই আমি পাকিস্তানি মুরগি আনাই। আমার হাজব্যান্ডকে বলি পাকিস্তানি মুরগি আনার জন্য। এই যে মাত্র বাজার নিয়ে আসছে, এখন আদা করতে হবে, রসুন করতে হবে, এগুলো কুটে তারপর ব্লেন্ডার করতে হবে। তারপর হচ্ছে এই যে গরুর মাংস, মাংসটা সুন্দর করে ধুয়ে ঝাল ঝাল করে ভুনা করব গরুর মাংসটাকে। তারপরে হচ্ছে রান্না করব সেমাই। আজকে দুধ দিয়ে সেমাই রান্না করব, পোলাও রান্না করব, তারপরে সাথে সাদা ভাত। তো দেখেন কত বাজার নিয়ে আসছে আপনার ভাইয়া। এখন এগুলো সব গুছাইতে আমার মনে হয় আজকে অর্ধেক সময় লেগেই যাবে। বিশেষ করে আজকে অর্ধেক সময় আমার লেগে যাবে এগুলো গুছাইতে, কুটা বাছা করে রান্না করতে আজকে আমার অর্ধেক সময় লেগে যাবে। তো আপনারা কে কে আমার মতো এত ব্যস্ত থাকেন রান্না বাড়া নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সারাক্ষণ অনেক ব্যস্ত থাকি। ঘুম থেকে উঠছি, এই যে খাট গুছাইছে, খাট গুছাইছে আমার ছেলে। ছেলে ঘুম থেকে উঠে সুন্দর করে খাট গুছায় পরিষ্কার করছে। আমার হাজব্যান্ড বাজারে গেছে, বাজারে যায় এই যে এগুলো সব নিয়ে আসছে। এখন বুঝেন এগুলো একা একা করলে, যার মেয়ে নাই সে বুঝে রে ভাই একা একা কাজ করলে কত কষ্ট হয়। আর যদি আমার একটা মেয়ে থাকতো তাহলে আমার সাথে সহযোগিতা করতো। আজকে আমার মেয়ে নাই তাই আমার কষ্ট, এগুলো সব একা একা আমার করতে হবে। তো আপনাদের কার কার মেয়ে নাই আর একা একা এই কাজগুলো করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।